কার এটা?
কার যে এটা আপনার নাকি?
না না, আমার না তো। কি আছে এনে?
থাকবে, কাপড় আছে।
Dhobaura থেকে ঘোষগাঁও যাওয়ার পথে হচ্ছে জরিপাপাড়া গ্রামে মোশারফের বাড়ির সামনে যে মসজিদ আছে, সেই মসজিদের পাশে যে রাইস মিল দোকান আছে, সেই দোকানের সামনেই হচ্ছে এই ব্যাগটি পাওয়া গেছে। আর এই ব্যাগটি বর্তমানে আছে টিউনো অফিসে, যে গ্রাম আদালতের অফিসার আছে, ঘোষগাঁও ইউনিয়নের দায়িত্বে আছে, ওনার কাছে এই ব্যাগটি আছে। এই ব্যাগের মধ্যে কিছু টাকা আছে, কিছু ওষুধপত্র আছে, ছোট বাচ্চার কাপড় চোপড় আছে। ওনার সাথে যোগাযোগ করে হচ্ছে এই ব্যাগটি নিয়ে যেতে পারেন, যে ব্যাগের প্রকৃত মালিক। আর এই ওনার ফোন নাম্বার হচ্ছে ওই জরিপাপাড়া মোশারফের বাড়ির পাশে যে মসজিদ আছে, সেই মসজিদের দক্ষিণ পাশে যে রাইস মিলের সাথে দোকান আছে, সেই দোকানে হচ্ছে ওনার মোবাইল নাম্বার দেওয়া আছে। ওনার সাথে যোগাযোগ করে অথবা ঘোষগাঁও ইউনিয়ন পরিষদে যোগাযোগ করে টিউনো অফিসের যে গ্রাম আদালতের অফিসার আছে, ওনার কাছ থেকে এই ব্যাগটি নিয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Mymensingh জেলার dhobaura উপজেলা থেকে। Dhobaura উপজেলার সুন্দর প্রকৃতিতে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমার ভিডিওটি এই মুহূর্তে যারা দেখছেন তারা অবশ্যই দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ আমাদের ধোবাউড়ার। বিশেষ করে এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা যতবারই আমি আমার ফেসবুকে বা ইউটিউবে আপলোড দিয়েছি ততবারই হচ্ছে অনেক ভালো ভিউ কাউন্ট হয়েছে। কারণ হচ্ছে এই রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য, উপরে নীল আকাশ আর রাস্তার দুই পাশে হচ্ছে সবুজ গাছগাছালি, মাঝখানে পিচ ঢালা রাস্তা। এই রাস্তার প্রকৃতিটাই আসলে অনেক সুন্দর। এখন যে বন্দটা পার হচ্ছি, আমাদের Mymensingh এর অঞ্চলের বাসায় যে খোলা মাঠ, ধানের মাঠ আছে, এগুলাকে বলা হয় বন্দ। এই বন্দের নাম হচ্ছে সিঙ্গুরা বন্দ। আর এই অঞ্চলের মানুষের আঞ্চলিক ভাষায় এটা বলে সিন্দুরা বন্দ। ঘোষগাঁও হচ্ছে আরও 4 কিলোমিটার রাস্তা। এই পর্যন্ত হচ্ছে সিন্দুরা গ্রাম, আর তারপরে পরে হচ্ছে লাঙ্গলজোড়া গ্রাম, আর এই সাইডে হচ্ছে হাজংপাড়া গ্রাম। এই সাইডটা হাজংপাড়া গ্রাম আর এই সাইডটা হচ্ছে লাঙ্গলজোড়া গ্রাম। এখন সম্ভবত আমি লাঙ্গলজোড়া গ্রামে প্রবেশ করেছি। সামনে যে চৌরাস্তাটা দেখতে পাচ্ছেন, এই চৌরাস্তার নাম হচ্ছে লাঙ্গলজোড়া চৌরাস্তা। লাঙ্গলজোড়া চৌরাস্তা থেকে পূর্ব দিকে হচ্ছে লাঙ্গলজোড়া গ্রামে চলে গেছে, এটা হচ্ছে গামারিতলা ইউনিয়ন। পশ্চিম দিকে চলে গেছে হাজংপাড়া, আর সোজা চলে গেছে ঘোষগাঁও ইউনিয়নে। লাঙ্গলজোড়া গ্রামের ভিডিও আমি করেছি, ভালোই ভিউ হয়েছে, অনেক মানুষের সাড়া দিয়েছে। আসলে গ্রামের ভিডিও করতে শুরু করেছিলাম, এখন আপাতত আমার বাগান বাড়ি নিয়ে ব্যস্ত আছি। কিছুদিন পরে আবার গ্রামের কিছু ভিডিও করব। আজকে হচ্ছে ঘোষগাঁও যাচ্ছি ধান বিক্রি করার জন্য। আমাদের যা জায়গা জমি আছে অধিকাংশ জায়গা জমি হচ্ছে ঘোষগাঁওতে। ঘোষগাঁও হচ্ছে এই জায়গা জমিগুলো হচ্ছে ভাগে দেওয়া আছে ভাগিদারের কাছে।
তারা হচ্ছে এগুলা ধান মারাই করতেছে। এখন হচ্ছে যাব আর এগুলা বিক্রি করে দেব। আজকে ধান কাটতেছে আবু তাহের ঘোষগাঁও বাজারের সাথেই। এখন আবু তাহের বলতেছে যে সে ধান কিনে রাখবে, কারণ বাজারে যেই দর আছে, আমাদের dhobaura বাজারে যেই দর আছে সেই দর অনুসারে হচ্ছে ধান কিনে রাখবে আবু তাহের। এই যে দেখেন একজন চাচা ধান নিয়ে যাইতেছেন। ধান কি হাত দিয়ে কাটতেছেন?
হুম।
কেমন হয়েছে ধান?
ধান তো বেটা এবার বেশি জুতেছে না,
ভালো হয়েছে না? না মেশিন দিয়ে কাটলে কাটা যাইতো না?
মেশিন দিয়ে কাটা যাইব, মেশিন দিয়ে বন কম হতো।
ও বনের দরকার, নিজেরাই কাটতেছেন না?
বনের দরকার। জি,
ও এটা কি যে পানির জন্য, মানে বন্যার পানির লেগে মার গেছে নাকি?
পানির লাগিয়া ধানের মাথা আছে না।
ও আচ্ছা, ও বন্যার পানির জন্য হচ্ছে প্রচুর পরিমাণে ধান মার গেছে মানুষের। এই সাইডে অংশ যে সাইডটা দেখতে পারতেছেন, এই সাইডটার মধ্যে হচ্ছে প্রচুর পরিমাণে বন্যার পানি উঠছিল, নেতাই নদীর পানি। নেতাই নদীর পানির কারণে হচ্ছে এই সাইডটা পুরাটাই মার গেছে, মানুষের অনেক জায়গা জমি নষ্ট হয়েছে। আপনাদেরকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে দুই জায়গায় দেখেছেন যে আমাদের Mymensingh অঞ্চলের dhobaura উপজেলাতে নেতাই নদীর যে বন্যার পানির কারণে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই বন্যার ভিডিওগুলো আমার অনেক ভিউ হয়েছে, অনেকজন মানুষ দেখেছে, অনেক মানুষ শেয়ার করেছে। ধন্যবাদ সকলকে আমার সাথে এইভাবে থাকার জন্য। এই সামনে হচ্ছে ঘোষগাঁও চলে আসছি। এখন হচ্ছে ঘোষগাঁও ইউনিয়নে প্রবেশ করেছি। এই ইউনিয়নের নাম হচ্ছে ঘোষগাঁও ইউনিয়ন। আর এখন যে গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি এই গ্রামের নাম হচ্ছে জরিপাপাড়া গ্রাম। আর জরিপাপাড়া গ্রামের পরে হচ্ছে ঘোষগাঁও গ্রাম। এটা কি জানি বইরা রয়েছে, একটা কার জানি ব্যাগ পইরা রয়েছে এনে, ব্যাগ ব্যাগ। হ্যাঁ হ্যাঁ ভালাই ভালো আছেন। ব্যাগটা কার পইরা রয়েছে? ব্যাগ কার এটা?
কার যে এটা আপনার নাকি?
না না আমার না তো, কি আছে এনে?
থাকবে কাপড় আছে, ছোট বাচ্চার কাপড়।
ছোট বাচ্চার কাপড় টাপড় না? কাপড়, ওষুধ, ওষুধে কোনো প্রেসক্রিপশনের নাম টাম লেখা থাকতে পারে। প্রেসক্রিপশন নাই, শুধু ওষুধ। ওই যে ব্যাগ আছে, টাকা আছে।
এখন এটা কেমনে জানবো কার?
খুঁজতে খুঁজতে আসবে। 500, 800।
820-30 টাকা আছে না?
আরো কি কি আছে দেখেন ভাই।
কলা আছে একটা।
খুঁজতে আসে বলবেন যে ইউএনও অফিসের গ্রাম আদালতের সারের কাছে আছে ব্যাগটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, কি বলবেন?
ঠিক আছে ঠিক আছে,
ইউনো অফিসে স্যার।
হ্যাঁ, গ্রাম আদালতের সারের কাছে ব্যাগটা আছে।
আচ্ছা আচ্ছা
আমি ইউনিয়ন পরিষদে যাচ্ছি, যদি আসে ওখানে পাঠাই দিবেন।
আচ্ছা ঠিক আছে।
আপনার নাম্বারটা দেওয়া যান কি এখানে?
লেখেন লেখেন,
নাম্বারটা রাখেন।
আর টিয়া কত এটা কন্যা দে, যার টাকা হ্যাঁ সুস্থ মতো না কইতার তো তোর তার না।
না, অত দেখে নিলেও তো আনে না কইতে তো না, বাদ দিছি। মহিলা লোক আনে না কইতে তো না, তারা এনে করে সুদ এনে করে সুদ হিসাবটা দিয়ে তো না।
গরিব লোক।
হ্যাঁ, মহিলা হইলে আনে না কইতে তো না। কথা থাকাইতে না
না যাইতেছি একটু ঘুষগাঁও, ধান বেচন লাগবে,
আমরা তো দুবো না বুঝো না।
ধান ঘুষগাঁও সব।
আচ্ছা দে।
ভাই এটা কেমনে কি মোবাইল?
হ্যাঁ কাটতাছে। হ্যাঁ আমি মোটো ব্লক করি। ঠিক আছে, ঠিক জায়গায় পৌঁছাইছি।
হ্যাঁ ঠিক মতো।
রাস্তার মধ্যে হচ্ছে একটা জিনিস পড়ে আছিল, এটা ব্যাগটা প্রথমে আমি দেখছি, দেখার পরে আমার সাথে আরেকজন ভাই যাইতেছিল, উনি ইউনো অফিসের গ্রাম আদালতে জব করে, তো ওনার কাছে ব্যাগটা রাখা হয়েছে। এখন উনি নিয়ে যাইতেছে, উনি ইউনিয়ন পরিষদে যাইতেছে, ঘোষগাঁও ইউনিয়ন পরিষদে যাচ্ছে। এই ব্যাগের মধ্যে 700 কত টাকার মতো আছে, আর কিছু ওষুধপত্র আছে, একটা কলা আছে, কার জানি ব্যাগটা জরিপা পাড়া জায়গার মধ্যে হচ্ছে পড়েছিল ব্যাগটা। আর ওনার মোবাইল নাম্বারটা রাখা হয়েছে এইদিকে যেখানে ব্যাগটা পড়ছিল, জরিপাপাড়া যে একটা মোড় আছে, এই মোড়ের কাছে একটা দোকানে হচ্ছে ওনার মোবাইল নাম্বারটা রাখা হয়েছে। এখানে একটা রাইস মিল আছে জরিপাপাড়া, এই রাইস মিলের কাছে হচ্ছে এই মোবাইল নাম্বারটা রাখা হয়েছে। এখানে দোকানে জিজ্ঞেস করলেই ওনার মোবাইল নাম্বার পাওয়া যাবে, আর না হলে ঘোষগাঁও ইউনিয়ন পরিষদে যোগাযোগ করলেও ওনার মোবাইল নাম্বার পাওয়া যাবে। যাচ্ছি ঘোষগাঁও।
এই জায়গাটা অনেক সুন্দর, প্রাকৃতিক পরিবেশ, রাস্তার দুই পাশে গাছগুলো ভালোই লাগে। দেরি হয়ে গেছে অনেক। আমার যে ভাগিদার আছে সে ধান মারাইয়ের জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে আমার জন্য, আমার অনেক দেরি হয়ে গেছে। আজকে সকালবেলায় ছবি ভিডিও কিছুই আপলোড করতে পারছি না, এই ধান বিক্রি করার জন্য দ্রুত গতিতে বের হয়ে আসা লাগছে। সকালে খুব দ্রুত খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি, বেশি দেরি করি নাই। সকালবেলা আসলে এই ভাত টাত বেশি খাই না, হালকা পাতলা নাস্তা করি সকালবেলা, কিন্তু আজকে হচ্ছে ভাত খাই আসছি। অভ্যাসে দাঁড়ায় গেছে সকালবেলা কিছু না খাওয়া। এই যে ধান কাটা লাগিয়ে গেছে পুরা দমে, ওনারা হচ্ছে ধান কাটার শ্রমিক। আসলে এখন মেশিন বের হয়ে গেছে তো, ধান কাটার মেশিনের জন্য এখন মানুষ মানে বার শিক্ষা দেওয়া বা কাঁচি দেওয়া ধান কাটা কমে গেছে বলতে গেলে। কিন্তু এইবার হচ্ছে বনের প্রচুর সংকট, এই জন্য হচ্ছে এইবার মানুষ প্রচুর পরিমাণে ধান কাটতেছে, হাত দিয়ে ধান কাটতেছে প্রচুর পরিমাণে সংকট থাকার কারণে। আর আমাদের এই রাস্তার মধ্যে হচ্ছে অটো গাড়ি দিয়ে চলাচল বেশি, অটোর চলাচল সবচাইতে বেশি। তো চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যে আমার স্বপ্ন বিলাসে প্রবেশ করব। এই জায়গাটা আমার অনেক পছন্দের একটা জায়গা, আমার কাছে খুবই ভালো লাগে। গেট টেট করছিলাম, বেড়া টেরা দিছিলাম, অনেক পরিশ্রম করছিলাম, কিন্তু এখন আপাতত গেটও খোলা। এই তো চলে আসছি। গেটটা বন্ধ করে দিতাম, কিন্তু মাঝে মাঝে আমি আসি এখানে, এই জন্য হচ্ছে বন্ধ করি নাই। এই যে আমার ধান মারাইয়ের কাজ চলতেছে এখানে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।